বাড়াবাড়ি করলেই লেবাননকে এমনভাবে ধ্বংস করে দেওয়া হবে যেন মনে হবে দেশটি প্রস্তর যুগে ফিরে গেছে, এমন হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী। আত্মরক্ষার জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে সতর্কতা জানান তিনি। এদিকে ইয়োভ গ্যালান্তের যুক্তরাষ্ট্র সফরে তেল আবিবের সব ধরনের সহায়তার বিষয়ে আবারও নিশ্চয়তা দিয়েছে ওয়াশিংটন। তবে ভারী সমরাস্ত্র সরবরাহ করা হবে না ইসরায়েলকে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ইসরায়েল লেবানন সীমান্তে চলছে পাল্টাপাল্টি হামলা। যে কোনো মুহূর্তে সরাসরি যুদ্ধের শঙ্কা দেখা দিয়েছে দেশ দুটির মধ্যে। এ অবস্থায় যুক্তরাষ্ট্রে সফর করছেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট। CIA প্রধান, প্রতিরক্ষামন্ত্রী সহ মার্কিন নীতি নির্ধারকদের সাথে চলছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর দফায় দফায় বৈঠক। যুক্তরাষ্ট্র জানিয়েছে, ইসরায়েলের প্রতি সমর্থন অব্যাহত থাকবে ওয়াশিংটনের। নিশ্চিত করা হয়েছে অস্ত্র সরবরাহের বিষয়টিও, তবে স্থগিত থাকবে ভারী অস্ত্র সরবরাহ।
To achieve our common goal.
Washington post সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, গেল অক্টোবরে গাজায় অভিযান শুরুর পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলকে 650 কোটি ডলারের সামরিক সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র, যার অর্ধেকই সরবরাহ করা হয়েছে গেল মাসে। এদিকে ব্রিফিংয়ে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী হুঁশিয়ারি জানিয়ে বলেন, লেবাননে যুদ্ধে জড়াতে চায় না ইসরায়েল, তবে অস্তিত্ব হুমকির মুখে পড়লে লেবাননকে এমনভাবে ধ্বংস করে দেওয়া হবে যেন মনে হবে দেশটি প্রস্তর যুগে ফিরে গেছে।
We are committed to bringing the hostages home.
নিজেদের নাগরিকদের রক্ষার জন্য আমরা বদ্ধপরিকর, কিন্তু একটা বিষয় পরিষ্কার করা উচিত, আমাদের লড়াই গাজা কিংবা লেবাননের সাথে নয়, আমাদের লড়াই হামাস এবং হিজবুল্লাহর বিরুদ্ধে।
No exception. We are committed to defending our people. But let it be known that our war is not with the people of Gaza.
এই গোষ্ঠীগুলোকে সমর্থন দিচ্ছে ইরান, তাই আমাদের লড়াই তাদের বিরুদ্ধে, তাই এদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবেই।
Our war is not with the people of Lebanon.
এ অবস্থায় লেবাননের সংঘাত ছড়িয়ে পড়ার বিষয়ে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। সংকট সমাধানে আলোচনার প্রস্তাব সংস্থাটির।
So we have a difficult, different kind of problem.
Lebanon যে পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে তাতে আমরা উদ্বিগ্ন।
But it's a story about working, which is why we restate that we want all those missing points open, that we want safety and security for our convoys, that we want deconfliction which we can rely on.
দীর্ঘদিন ধরেই আমরা বলে আসছি যে এই সংঘাত ছড়িয়ে পড়তে পারে পুরো অঞ্চলে, কিন্তু রাজনৈতিক ব্যক্তিরা তাতে কর্ণপাত করছেন না।
এদিকে ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা দিয়েছেন লেবাননে বসবাসরত ফিলিস্তিনিরা। বৈরুত সহ বিভিন্ন শরণার্থী শিবিরে বসবাসরত এসব ফিলিস্তিনিদের হুঁশিয়ারি, ইসরায়েল যদি লেবাননের সাথে সরাসরি যুদ্ধে জড়ায় তাহলে এর পরিণতি হবে ভয়াবহ। মীর মুশফিকা হাসান, Jamuna news.